আলহামদুলিল্লাহ, অবশেষে আমার নিজের খামারের উৎপাদিত ডিম থেকে বাচ্চা বের হলো এবং সবই কিন্তু দেখতে পাচ্ছেন সাদা এবং কালো, মানে যেরকম মা সেরকমই কিন্তু বাচ্চা হয়েছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। দেখেন সাদাই বেশিরভাগ বেশি। তো যদি কারো সাদা বাচ্চা লাগে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোয়েল পাখির সাদা বাচ্চা, অথবা যদি কারো বীজ ডিমও লাগে তাও কিন্তু ইনশাল্লাহ এখন আমি দিতে পারবো আপনাদেরকে। আমার নিজস্ব খামারের উৎপাদিত ডিম থেকে কিন্তু এই প্রথম বাচ্চা বের হচ্ছে এবং আমার মনে হচ্ছে খুব একটা ভালো হ্যাচিং পাবো ইনশাল্লাহ, যেটা আমি দেখতে পাচ্ছি আর কি। মোটামুটি বাচ্চা প্রায় ফোটা কিন্তু শেষ এবং খুব ভালো পরিমাণে কিন্তু বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন ফুটছে। মাত্র দিয়েছিলাম 110 পিস সম্ভবত, তার থেকে প্রায় সবগুলো বাচ্চাই কিন্তু ইনশাল্লাহ উঠে গেছে। আর কয়েক পিস ডিম আছে এখন, সেগুলো থেকে উঠবে কিনা সঠিক জানা নাই। তবে আলহামদুলিল্লাহ এই প্রথম নিজের খামারেরই ডিম থেকে নিজেই বাচ্চা উৎপাদন করলাম। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা হ্যাচিং পাবো ইনশাল্লাহ আশা করি। আর দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটিগুলো মাশাল্লাহ কত কিউট কিউট হয়েছে সাদাগুলো। আমি সাদা করার জন্যই সেই সিরাজগঞ্জ থেকে এক ভাইয়ের কাছ থেকে সাদা পাখির ডিম নিয়ে আসছিলাম। তো সেখান থেকে আমি প্যারেন্টস করছি আর সেখান থেকে কিন্তু ইনশাল্লাহ এখন বাচ্চা উৎপাদন করতেছি ইনশাল্লাহ। তো যদি কারো এত কিউট কিউট বাচ্চা লাগে তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রাতে মন্ডল এগ্রো হ্যাচারিতে। আমাদের কাছে ইনশাল্লাহ এখন থেকে কোয়েল পাখির কিউট কিউট সাদা বাচ্চা এবং কালো বাচ্চা সবগুলোই পাবেন। এর আগে আমাদের সাথে অনেকেই বলছেন ভাই সাদা বাচ্চা দেন, সাদা বাচ্চা দেন, তো তখন তো দিতে পারি নাই। তো এখন ইনশাল্লাহ অ্যাভেলেবল দিতে পারবো। তো লাগলে পরে যোগাযোগ করেন, ঠিক আছে? কেমন? ভিডিওটা এখানে শেষ করতেছি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।